আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব আজকের লাইভে, সেটি আমার ইউটিউব থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন যে কোন বিষয় নিয়ে আজকে আমি আলোচনা আলোচনা করতে যাচ্ছি। তো সম্প্রতি বাংলাদেশের একজন মুফতি, তার নাম হচ্ছে আব্দুল্লাহ আল মাসুদ, তিনি কলকাতার আপনার যে কল্যাণী রয়েছে, আমাদের যে কল্যাণীর যে গয়েশপুর, সেই গয়েশপুর থেকে কিন্তু তাকে গ্রেপ্তার করেছে গয়েশপুর পুলিশ ফাঁড়ির যে পুলিশ রয়েছেন তারা। তো প্রথমে জেনে নেই যে কে এই আব্দুল্লাহ আল মাসুদ। তো তিনি বাংলাদেশের একজন মুফতি। তিনি বাংলাদেশের তার জন্ম, বেড়ে ওঠা সেইখানেই। তো দু হাজার ষোলো সাল থেকে কিন্তু দেশ থেকে তিনি বিতাড়িত। তিনি তার দেশ বাংলাদেশে কিন্তু থাকতে পারে না। কারণ হচ্ছে তিনি নামেই একজন মুফতি, তিনি কিন্তু মুক্ত চিন্তার একজন লোক, তিনি হচ্ছেন একজন সংশয়বাদী। যেমন বাংলাদেশের অনেক অ্যাক্টিভিস্ট রয়েছে, যেমন আসিফ মহিউদ্দিন, আসাদ নূর, এইরকম আরো অনেকেই রয়েছেন যারা কিন্তু বাংলাদেশ থেকে বিতাড়িত। তারা যদিও বাংলাদেশে, কিন্তু তারা বাইরের দেশে থাকতে হয় তাদের। কারণ হচ্ছে তারা হচ্ছে নাস্তিক, তারা ইসলাম ধর্মকে বিশ্বাস করে না। তো এই আব্দুল্লাহ আল মাসুদ কেন গ্রেপ্তার হলো? দেখুন, এইখানে অনেক কিছুই বোঝার আছে। সম্প্রতি যে ভারতে একটি ই চলছে, যেমন ভারতে এসআইআর হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলে এসআইআর হচ্ছে, আপনার যে ভোটার যে রিভিশন হয় সেটা দু হাজার দুই সালে হয়েছিল, আবার কিন্তু দু হাজার পঁচিশে এই রিভিশনটি হচ্ছে। তো এই রিভিশনে যারা অবৈধ অনুপ্রবেশকারী আমাদের ভারতে এসেছে তাদের কিন্তু নামগুলি যাচাই বাছাই করা হচ্ছে এবং তাদেরকে তাদের বিরুদ্ধে ঠিকঠাক পদক্ষেপ নেওয়া হচ্ছে। তো এই যে মুফতি আব্দুল্লাহ আল মাসুদ, তিনি যদিও একদিন একজন মুক্তি চিন্তার লোক, মুক্ত চিন্তার লোক, তিনি একজন সংশয়বাদী, তিনি ইসলাম ধর্মকে বিশ্বাস করে না, সেটা নিয়েও সমালোচনা করে, যদিও এটা করে থাকে, কিন্তু তার যে নাম রয়েছে, তার যে বেশভূষা রয়েছে, তার যে পোশাক আশাক, সেইটা কিন্তু এখনো সেই যে মানে যে ইসলামিক যে পোশাক সেগুলি কিন্তু এখনো তিনি পরিধান করেন। তো তার যে আপনি দেখবেন যে ফেসবুকে যে সব ফটোগুলো ঘুরে বেড়ায় তার সেই সব ফটোর মধ্যে কিন্তু তিনি যে ইসলামিক যে লেবাসটা আছে সেই লেবাসটা কিন্তু এখনো এখানে মানে রয়েছে তার মধ্যে। তিনি কিন্তু ভারতে এসেছেন দু হাজার ষোলো সালে। এতদিন কিন্তু তিনি এলটিভি ভিসা নিয়ে অনেকদিন এখানে থাকছেন। মানে তার যে ভিসার যে মেয়াদ ছিল সেটা কিন্তু শেষ হয়ে গেছে। যদিও তিনি পরবর্তীতে বলেছেন যে তিনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন, তো সেই অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করা হয়েছে। এর কারণ মূলত আমি দেখলাম যে বাংলাদেশ থেকে অনেকেই যারা তার সহযোদ্ধা রয়েছে তারা কিন্তু অনেকেই বিষয়টা নিয়ে কথা বলছে, কিন্তু এটার যে মূল বিষয়, দেখুন, বাংলাদেশ থেকে আসা মুসলিমদের কিন্তু আপনার এসআইআর এর মাধ্যমে এদেরকে কিন্তু বাদ দেওয়া হবে। তো তার যে নাম, তার নাম হচ্ছে মুফতি আব্দুল্লাহ আল মাসুদ। তো তাদেরকে কিন্তু এখন ভিসাও দেওয়া হচ্ছে না, আর এলটিভির ভিসা করলেও কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে, এটা মানে আমরা দেখতেই পারছি। তো এই কারণে মূলত ওইখানকার যে লোকজন ছিলেন, তার মধ্যে আরও একটি বড় কারণ আমরা দেখতে পারি যে পাকিস্তানের সাথে সাম্প্রতিক বাংলাদেশের যে সম্পর্ক গড়ে উঠেছে, সেই সম্পর্ক নিয়ে কিন্তু আমাদের ভারত খুবই সতর্ক রয়েছে। কারণ পাকিস্তান কিন্তু সেই উনিশশো একাত্তরে সেই বাংলাদেশের উপরে নির্মম হত্যাকাণ্ড চালিয়েছিল, একাত্তরের যে যুদ্ধ হয়েছিল সেই সময় কিন্তু আমরা সাপোর্ট করেছিলাম, আমরা যে ভারতীয়রা রয়েছে ভারতীয়রা সাপোর্ট করেছিল, ভারতীয় সেনাবাহিনী সাপোর্ট করেছিল এবং ভারত সরকার সাপোর্ট করেছিল। তো এই যে এখন তারা যাদের সাথে যুদ্ধ হলো তাদের সাথে আবার সুসম্পর্ক গড়তে চাচ্ছে তারা, যে বাংলাদেশিরা রয়েছে তারা কিন্তু তাদের সঙ্গেই সুসম্পর্ক গড়তে যাচ্ছে। তো এটি হচ্ছে একটি বড় সমস্যার কারণ। তো এখন যারা এখানকার যে লোকজন রয়েছে, যে কল্যাণীর যে গয়েশপুরের যে লোকাল লোকজন ছিল, তারা কিন্তু জানে না যে তিনি মুক্ত চিন্তার লোক বা তিনি হোক বা নাস্তিক, তিনি ইসলাম ধর্ম এখন পালন করে না। তো যাই, এগুলি কিন্তু জানেও না আর জানার কথাও না। কারণ হচ্ছে তিনি কিন্তু তার নাম মুফতি আব্দুল্লাহ আল মাসুদি রেখেছেন, তার পাসপোর্টও হয়তো এই নাম হবে, অবশ্যই এই নাম হবে যেহেতু তিনি নাম চেঞ্জ করেননি। তো তার যে রিলিজিয়াস সেটাও কিন্তু ইসলামই হবে, ইসলামই কিন্তু লেখা আছে। যখন আমার মনে হচ্ছে যে তিনি যখন পাসপোর্ট বানিয়েছেন ওইখানে তো আপনার নাস্তিক বলতে কোনো ই নেই, তো ইসলামই দিয়েছেন। তো এই সব যে কারণগুলি রয়েছে, এইসবের কারণের জন্য কিন্তু তাকে যে তারা ভেবেছে যে এইরকম একটি লোক আমাদের এইখানে আমরা যে কোনো মানে একটি ঝামেলা হতে পারে। এর আগে কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশ থেকে অনেক জঙ্গি গোষ্ঠী কিন্তু ভারতে ঢুকে আমাদের যে পশ্চিমবঙ্গ রয়েছে সেই পশ্চিমবঙ্গে এসে কিন্তু তারা অরাজকতা তৈরি করার জন্য কিন্তু একটি গোপন ফাঁদ তৈরি করতে যাচ্ছিল। তো সেই প্ল্যানটা কিন্তু আমরা ভেস্তে দিয়েছি, আমরা যে আমার যে ভারতীয় সরকার রয়েছে তাই সে কিন্তু ওই প্ল্যানটা ভেস্তে দিয়েছে। তো এইটা হচ্ছে একটি স্বাভাবিক বিষয় যে এইরকম একটি লোক বাংলাদেশ থেকে এসে এইখানে থাকছে, আর তিনি কিন্তু অনেক সময় অনেক স্থান পরিবর্তন করেছেন, এক বাড়িতে বেশি দিন কিন্তু ছিলেন না। তো এইটা একটি আরও একটি কারণ হয়েছে যে তিনি কিছুদিন পর পরে একটি বাড়িতে আসেন, এরকমই করে। তো এইটা নিয়ে ওইখানকার লোকাল যে লোকজন রয়েছে তাদের মনে একটি সংশয় তৈরি হবেই, এটা স্বাভাবিক। তো এই সংশয়ের কারণে তাকে কিন্তু ধরিয়ে দেওয়া হয়েছে যে কল্যাণীর যে গয়েশপুর এলাকা রয়েছে সেই এলাকার যে পুলিশ ফাঁড়ি রয়েছে সেই পুলিশ ফাঁড়ির পুলিশদের হাতে। তো এটা নিয়ে এখন অনেক অ্যাক্টিভিস্টরাই দেখছি যে তাকে ছেড়ে দেওয়ার জন্য করছে। দেখুন, সে যদি লিগ্যাল প্রসেস আবার সে যদি লিগ্যাল প্রসেসে এখানে থাকতে চায় বা এলটিভির একটি সুযোগ রয়েছে যেটা তখন যদি তাকে আবার অ্যাকসেপ্ট করা হয় তাহলে তাহলে সে থাকতে পারবে। তার বিরুদ্ধে কোনো যদি ওই রকম প্রমাণ না পায় তাহলে তাকে ভারতে থাকতে দেওয়া হবে। তো এলটিভি ভিসার মাধ্যমে। কিন্তু তিনি কিন্তু এমনিতে এখানে অবৈধভাবে, তিনি কিন্তু এখনো অবৈধ অনুপ্রবেশকারী হয়ে, যদিও সে বৈধভাবে এখানে এসেছিল, তার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, এখন তিনি ভারতে কিন্তু অবৈধ হয়ে গেছেন। তো এই কারণে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। তো সে যদি এইসব যে সমস্যা রয়েছে, যা যে ভেজালের মধ্যে পড়ে গেছে, সেইগুলি সে যদি এগুলি কাটিয়ে উঠতে পারে তাহলে কিন্তু তাকে ছেড়ে দেওয়া হবে। তো আরও একটি বিষয় নিয়ে তারা আলোচনা করছেন যে বাংলাদেশের যে দু হাজার একুশ সালে বাংলাদেশে একটি দুর্গাপূজায় হনুমানের পায়ের নিচে আপনারা জানেন যে একটি কোরআন রাখা হয়েছিল। সেই কোরআন রাখার যে মেইন হোতা ছিলেন তিনি ছিলেন আওয়ামী লীগের একজন এমপি বাহারুল হক বাহার, বাহার নামে আমি তাকে চিনি, অনেকের ভিডিও থেকে আমি তার নামটি বাহার নামেই শুনেছি। তো তিনি কিন্তু সম্প্রতি গ্রেপ্তার হয়েছিলেন, কিছুদিন আগে কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন কলকাতা পুলিশের কাছে। তো তাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। এটা হয়তো তার কাছে ওইরকম প্রমাণ ছিল বা তিনি তার ভিসা দেখিয়েছেন বা তার লং টার্ম যে ভিসা ছিল ওইটা ছিল, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল, তারপরে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। তো এইটা নিয়ে কিন্তু বাংলাদেশি অ্যাক্টিভিস্টরা কথা বলছেন যে তাকে কেন ছেড়ে দেওয়া হলো আর মুফতি আব্দুল্লাহ আল মাসুদকে গ্রেপ্তার করা হলো। দেখুন, মুফতি আব্দুল্লাহ আল মাসুদকে গ্রেপ্তার করার কারণ কিন্তু এই দুইটা, আমি লিগ্যাল কারণ বলে দিলাম। একটি তো তার হচ্ছে যে ভিসার মেয়াদ রয়েছে সেটি শেষ হয়ে গেছে এবং তিনি অ্যাপ্লিকেশন করার পরেও কিন্তু সেটা রিজেক্ট হয়ে গেছে। দ্বিতীয় কারণ হচ্ছে ভারত থেকে কিন্তু এখন যে বাংলাদেশি মুসলিমরা রয়েছেন তাদেরকে কিন্তু বাংলাদেশে পুশব্যাক করার একটি ই চলতেছে। তো সেই কারণেও কিন্তু এলাকার যে লোকজন রয়েছে তাকে যে তাকে ধরিয়ে দিয়েছে আর কি, তার থেকে আশঙ্কাজনক কোনো কিছু তারা হয়তো ই পাচ্ছিল, এই জন্য কিন্তু ধরে দিয়েছে। এটার কারণ কি জানেন? আপনারা যতই বলুন যে মুফতি আব্দুল্লাহ আল মাসুদ একজন মুক্ত চিন্তার লোক, সে কোনো মানে ইসলাম ধর্ম কট্টরপন্থী না, সে ইসলাম নিয়েও সমালোচনা করে, যতই সেটা করুক, আপনার সে কিন্তু একজন বাংলাদেশি মুসলিম, এই হিসেবেই কিন্তু ভারতে রয়েছে। মুক্ত চিন্তার মানুষরা যে মানে তারা যদিও তাদের ধর্মকে মানে না, কিন্তু তাদের যে নাম রয়েছে সেইগুলো কিন্তু সেই ইসলাম ধর্ম মতেই রয়েছে। তারা কিন্তু তাদের নাম পরিবর্তন করেনি এবং যা যারা এখনও শুধু মুফতি আব্দুল্লাহ আল মাসুদ নয়, আসাদ নূর, আসিফ মহিউদ্দিন, তাদেরও কিন্তু নামটি ইসলামিক নাম, যদিও তারা কট্টর সমালোচক ইসলাম ধর্মের। তো যাই হোক, তারা যদি ইসলাম ধর্মের সমালোচক হয়, কিন্তু তারা যে সে তারা কিন্তু ভারতে নেই, সেই যে বাইরের কান্ট্রিগুলোতে রয়েছে তাদের ওইখানে একটাই ই রয়েছে, তারা ওইখানে ভিসা নিয়ে তারা থাকতে পারছে। তো তাদের তারা যখন অ্যাপ্লিকেশন করছে ভিসা কিন্তু আবার পেয়ে যাচ্ছে, তাদের মেয়াদটা কিন্তু বেড়ে যাচ্ছে। কিন্তু মুফতি আব্দুল্লাহ আল মাসুদ ষোলো সাল থেকে এখানে যেভাবেই ছিল, তারপরে যে পঁচিশে এসে তার যে ভিসার যে মেয়াদ ছিল সেইটা শেষ হয়ে গেল এবং তাকে কিন্তু সে যে দ্বিতীয় আবার যখন পুনরায় নতুন করে সে মানে ভিসার অ্যাপ্লিকেশনটা করেছিল, তো সেই সেইটা কিন্তু আর কার্যকর হয়নি, সেটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছিল। তো এইটি হচ্ছে আরও একটি বড় মূল কারণ। তো এখন যারা তাকে মানে তার যে সহযোদ্ধারা রয়েছেন, যেমন অনেকে রয়েছেন বাংলাদেশি কিছু ইউটিউবার, তার মধ্যে মুফতি ইমরান বিন বশির, সেও এটা নিয়ে প্রতিবাদ করেছেন। আসাদ নূর, আসিফ মহিউদ্দিন, তারা কিন্তু এটা নিয়ে কথা বলেছেন। এবং বাংলাদেশের আরেকজন অ্যাক্টিভিস্ট, তার নাম হচ্ছে শেখ ফরিদ, শেখ ফরিদ ভাইও কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন। তো দেখুন, যদি লিগ্যাল প্রসেস হয় তাকে ছেড়ে দেওয়া হবে, তার বিরুদ্ধে কোনো ই করা হবে না। আর যে বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশি মুসলিমরা যে আতঙ্ক সৃষ্টি করছে, এইটা কিন্তু একটি বড় বিষয়। আর এই বিষয়ের জন্যই কিন্তু আমরা ভারতীয়রা খুবই সতর্ক। আর এটা আপনারা বুঝতে পারছেন, আমার আর ভেঙে বলতে লাগবে না, কারণ আমার ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টি বুঝিয়ে বলছি। তো এই যে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে একটি তারা কি বলে সুসম্পর্ক যে গড়ে তুলছে, এবং এইটার কারণে কিন্তু আপনার যে রয়েছে ভারত কিন্তু এটার জন্য কিন্তু অনেক সতর্ক রয়েছে। কারণ এই বাংলাদেশ পাকিস্তান মিলে হয়তো ভারতের বিরুদ্ধে কোনো কিছু চাল করতে পারে পেছনে পেছনে, সামনে সামনে তো তাদের কোনো সাহস হবে না, তারা ভারতের সাথে দু মিনিটও টিকবে না, এটা কিন্তু আমরা জানি সকলেই। তো এই জন্যই কিন্তু বাংলাদেশি মুসলিমদের একটু ওইভাবেই বিবেচনা করা হচ্ছে, কারণ তারা কিন্তু অনেকটাই আক্রমণাত্মক। কিছুদিন আগে দেখেছেন যে একটি মসজিদের যে খতিব রয়েছে সে কিন্তু নিজে নিজে একটি অভিনয় করে, সেই অভিনয় করে কিন্তু আপনার যে ইটি রয়েছে, ইসকন, বাংলাদেশের যে ইসকন মন্দির রয়েছে এবং সাধারণ হিন্দুদের উপর অত্যাচার চালানোর জন্য কিন্তু তিনি একটি নাটক করেছিলেন। তো এইসব কারণে কিন্তু এই তা সে সে কিন্তু মুসলিম ছিলেন, তার নামটি মুসলিম মুফতি আব্দুল্লাহ আল মাসুদ, আমি আরেকবারও বলছি। তো এই যে ইসলামিক যে অ্যাক্টিভিটিসগুলি আছে এগুলির কারণে কিন্তু তাকে আরও বেশি এইরকম মানে ওইখানকার লোকজন কিন্তু ধরিয়ে দিয়েছে। তো আশা করি আমি যেই কথাগুলো বললাম সেগুলির সাথে আপনারা সম্পূর্ণ বিষয়টা মিলিয়ে দেখবেন। তো আজকের লাইভ এতটুকুই। ধন্যবাদ সকলকে, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের লাইভ। ধন্যবাদ সকলকে।